আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস। এখানে আপনাদের বেসামরিকে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত পয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল ওই নিম্নবর্ণিত পদে পুরুষ মহিলা নিয়োগের নিমিত্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হতে আবেদন আহ্বান করা হচ্ছে। ক্রমিক নম্বর ১, পদের নাম ফিজিওথেরাপিস্ট, সংখ্যা ১, একজনকে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হলো যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসিএন ডিপ্লোমা ও ১ বছরের ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। ৫ বছর বা তদনুরূপ অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের বয়স শিথিলযোগ্য। সর্বোচ্চ বয়স হলো ৩২ বছর। বেতন স্কেল নবম গ্রেড অনুযায়ী এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা। দ্বিতীয় পদ হলো আপনাদের অকুপেশনাল থেরাপিস্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে একজনকে নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাদের যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসিএন অকুপেশনাল থেরাপি ও ১ বছরের ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। ৫ বছর তদ্রূপ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বয়স ৩২ এবং সেই একই নবম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। তারপরে ৩ নম্বর পদ হচ্ছে সাইকোলজিস্ট। ১ নম্বর একজনকে নেওয়া হবে। কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং বাংলাদেশের রিহ্যাবিলিটেশন ও কাউন্সিল কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত তৎসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা। এখানে সব কিছু থাকে চেক। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এসএসসি বা সমান পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ প্রতি গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটরে পারদর্শী হতে হবে। একজনকে নেওয়া হবে। বেতন গ্রেড হলো ১৬ গ্রাম গ্রেড অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুবিধা সহ। তারপরে এখানে দেওয়া আছে শিক্ষা সহায়ক অষ্টম শ্রেণী। শিক্ষা সহায়ক এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। একজনকে নেওয়া হবে, বয়স ৩০ বছর।
20 নম্বর 20 গ্রেডে আপনাদের অনুযায়ী বেতন দেওয়া হবে। শর্তাবলী এখানে দেওয়া আছে। সভাপতি প্রয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল টাঙ্গাইল বরাবর আবেদন করা যাচ্ছে। আবেদনের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সদ্য তোলা রঙিন ছবি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে মোবাইল নম্বর উল্লেখ সহ। এখানে 3 নম্বর, পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল করা গণ্য হবে এবং আবেদন জমার শেষ তারিখ হলো 20শে নভেম্বর 2025। আবেদন সরাসরি অথবা ডাক যোগাযোগে প্রেরণ করা যাবে। লিখিত ও মৌখিক পরীক্ষা সময়সূচি আবেদন প্রদত্ত মোবাইল নম্বরে কলে বা SMS এর মাধ্যমে জানানো হবে। তারপর হচ্ছে SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার কেন্দ্র প্রয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস টাঙ্গাইল। আর এখানে আপনারা সবাই আবেদন করতে পারবেন, অবশ্যই আবেদন করবেন। এটাই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ। আশা করি সবাই ভিডিওটি দেখছেন। আপনারা যাদের যোগ্যতা আছে তারা হচ্ছে আবেদন করবেন, আর যাদের যোগ্যতা নেই তারা আবার অন্যরা চাকরিতে ট্রাই করার আবেদন করবেন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।